ভেতরে এসেই দেখি ব্লাউজ পরে বিছানায় বসে আছে। সেই ব্লাউজটাই পরে আছে যেটা আমি তাদের বাড়ি থেকে এনেছিলাম। আমি বললাম, তুমি হাঁটু গেড়ে বসো। আমি খাটে বসে আছি আর ফুপু আমার সামনে হাঁটু গেড়ে বসে আছে। সেদিন রাতে যা হলো তা কোনোদিন ভুলব না। আমার নাম সাগর। অল্প বয়স থেকেই আমার বয়স্ক মহিলাদের প্রতি এক ধরনের আলাদা টান থাকত। স্কুল জীবন থেকে ওইসব সিনেমা দেখায় আসক্ত ছিলাম। একসময় সিনেমা দেখতে আর ভালো লাগত না, ইচ্ছে করত বাস্তব জীবনে কিছু করতে। তাই আশেপাশে যখনই কোনো বয়স্ক মহিলা দেখতাম তাদের নিয়ে কল্পনা করতাম। তখন ডিসেম্বরের মাস। মা প্রতি বছর ডিসেম্বর মাসেই আমাকে নিয়ে গ্রামের বাড়ি যান। সেবারও গিয়েছি। আমার খেলা বা ঘোরাঘুরি করার মতো কেউ সাথে ছিল না, তাই আমি ঘরে একা বসে বসে ফোন টিপতাম আর মাঝে মধ্যে ঘর ফাঁকা থাকলে ফোনে সিনেমা দেখতাম। একদিন আমাদের বাড়িতে আমার ফুপু আসে। আমার ফুপু আমার আম্মুর চেয়ে ৩ বছরের ছোট। তখন আমার ফুপুর বয়স প্রায় ৪০ বছর। আর কথা মাঝে মাঝেই রাতে বা গোসলের সময় কল্পনা করি। এইবার ফুপু আর ফুপু বাড়িতে এসেছেন। মায়ের সাথে টাকা পয়সার ব্যাপারে কোনো কথা হচ্ছিল। আমি তখন খাটের কোনায় বসে ফোন টিপছি। ফুপু বলল, আপা, সাগর তো এখানে সারাদিন ঘরে বসে ফোন টিপে, আমাদের সাথে চলুক, ঘুরতে পারবে আশেপাশে। মা আমায় জিজ্ঞেস করল, কিরে যাবি নাকি? তোর ফুপুর সাথে একটু ঘুরে আয়, সারাদিন ঘরে বসে থাকার চেয়ে ভালো লাগবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। মায়ের সাথে কথাবার্তা শেষ করে আমি ফুপু ফুপুর সাথে রওনা দিলাম তাদের বাসায়। তারা তাদের গাড়ি দিয়ে এসেছিল। গাড়িতে করে আমরা তিনজন বেরিয়ে পড়লাম। ফুপু ফুপু সামনের দুই সিটে বসেছেন, আমি পেছনের সিটে। বাড়িতে পৌঁছাতে প্রায় ১.৫ ঘন্টা সময় লাগল। আমার দুইজন ফুফাতো বোন আছে, একজন আমার চেয়ে ৪ বছরের বড়, অন্যজন ৫ বছরের ছোট। তারাও বাসায় ছিল। ফুপু আমাকে বলল, তুই তো রাতে একা থাকতে পারিস না, আমার আর তোর ফুপুর সাথে থাকিস। আমি সম্মতিসূচক মাথা নাড়ালাম। ফুপুর বাড়িটা লম্বা টিনশেডের বাড়ি, দুই মাথায় দুটি খাট। এক খাটে ফুপু ফুপু থাকে, আরেক খাটে দুই বোন। পুরো বাড়ি একটাই অংশ, আলাদা রুম করা নেই। বাড়ির ভেতরে গেলে রান্নাঘর, রান্নাঘরের ভেতর বেশিরভাগ অংশই রান্নার কাঠ দিয়ে ভরা আর একটা মাটির চুলা। রান্নাঘরের কিছুটা পাশেই গোসলখানা, চারদিকে টিন দেয়া, ওপরটা খোলা, মাঝে একটা টিউবওয়েল। গোসলখানার পাশেই টয়লেট। টয়লেটের দরজা দিয়ে গোসলখানা দেখা যায়। বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর ১টা বেজে গেছে। ফুপু আমাকে বললেন গোসল করে নিতে। আমি কিছুক্ষণ ফোন টিপে গোসল করতে চলে গেলাম। হাতে প্যান্ট গামছা নিয়ে গোসলখানায় চলে গেলাম। গোসল করতে করতে ফুপুর কথা মনে পড়ল। কিছুটা সাবান লাগিয়ে শ্যাম্পু ফেললাম।
রাতে খাবার খাওয়া হলে সবাই ঘুমোতে চলে গেল। আমি ফুপু ফুপুর সাথে শুয়েছি। ফুপু একদম ডানে টিনের সাথে শুয়েছেন, মাঝখানে ফুপু আর বামে আমি। শীতের দিন, তাই লেপ গায়ে দিয়ে শুয়েছি। আমি বাম কাত হয়ে শুয়ে আছি, কিন্তু ঘুমে ধরছিল না। বারবার মনে হচ্ছিল কিভাবে কি করা যায়। ভাবতে ভাবতেই হঠাৎ ফুপু জাদুর লাঠিটা ভরল। আমি ঘুমোনোর ভান করে শুয়ে থাকলাম। ফুপু আস্তে আস্তে জাদুর লাঠি নিয়ে কি যেন করতে থাকল। আমি তখনও ঘুমোনোর ভান করে আছি। আমি মনে মনে ভাবছিলাম, এসব কি হচ্ছে আমার সাথে? বন্ধুরা, কিছু ঘটনা ইউটিউবের করা নিয়মের কারণে সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইটে যেতে পারো। 5 মিনিট পর ফুপু লেপাসের নিচ থেকে বেরিয়ে এলো। কানে ফিসফিস করে বলল, কাল থেকে তোর ডিউটি শুরু হবে। এদিকে আমি ঘুমের ভান ধরেই থাকলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম। দাঁত ব্রাশ করতে গোসলখানায় গেলাম। ফুপু তখন রান্নাঘরে রান্না করছিলেন। ফুপুর কাজ ছিল, তাই সে আরও সকালেই বাড়ি থেকে বেরিয়ে গেছেন। দাঁত ব্রাশ করে ঘরে এলাম। ফুপু সকালের নাশতা দিলেন। আমার ফুফাতো বোন দুইজন তাদের দাদি বাড়ি যাবে, সেজন্য তারাও তাড়াতাড়ি খাবার খেয়ে নিল। আমি এমন ভাব করে থাকলাম যেন কাল রাতে কিছুই হয়নি। ফুপুকেও দেখলাম তার মধ্যে কোনো পরিবর্তন নেই। কাল রাতে স্বাভাবিকের বাইরে কিছু হয়নি, এমনটাই মনে হচ্ছে আমাদের আচরণে। সকাল 10টার দিকে আমার ফুফাতো বোনেরা বেরিয়ে পড়ল দাদি বাড়ির উদ্দেশ্যে। আমি তখন ফোনে গেম খেলছিলাম। বোনেরা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর ফুপু আমার কাছে এসে বলল, কিরে, তুই তো এবার কলেজে উঠেছিস, পড়ালেখা কেমন চলছে? আমি কিছু বললাম না। সে আবার বললেন, আয় তোকে একটু বাংলা পড়াই। আমি জিজ্ঞেস করলাম, তুমি না স্কুলে বাংলা পড়াও? সে হেসে বলল, স্কুলে পড়াই তো কি হয়েছে, কলেজের পড়াও পারি। আমি বললাম, কিন্তু আমি তো বই নিয়ে আসিনি। বই আনিসনি? দাঁড়া, আমার কাছে মনে হয় একটা পুরানো বই আছে, দেখি পাই নাকি। প্রায় 5 মিনিট পর ফিরে এলো, হাতে একটা মোটা বই দেখা যাচ্ছে, তবে তা আমার পড়ার বইয়ের মতো দেখাচ্ছে না। দেখেই বোঝা যাচ্ছে খুবই ভারী বই। আমি খাটের মাঝখানে বসেছিলাম। সে এসে আমার পাশে বসল। আমার হাত থেকে ফোনটা নিয়ে সুইচ অফ করে দিলেন। তখন আমার বইয়ের ওপর নজর পড়ল। বইয়ের নামটা ঠিক পড়তে পারছিলাম না, হিজিবিজি কিছু লেখা ছিল, মনে হয় সংস্কৃত হবে। তবে নিচে একটা ছবি দেয়া, এক রাজা আর রানীর। আমি ছবির দিকে তাকিয়ে ফুপুর দিকে তাকালাম। ফুপু বলল, আয়, আজ তোকে কাজ করা শেখাবো। এই বলে সে বইয়ের পাতা উল্টালেন। তবে বইয়ের প্রথম পাতা নয়, একদম বুকমার্ক করা অর্ধেক বই পার করে গেলেন। দেখলাম প্রতি পাতার ডান পাশের পেজে একটা ছবি দেয়া আর বাম পাশের পেজে কিছু কথা লেখা। বইয়ে যেসব ছবি আর লেখা আছে তা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম খোলামেলা গল্প দেয়া আছে। বইয়ে যেমন যা ছিল ঠিক সেভাবেই আমাকে সব কিছু করতে বলল, কিন্তু ফুফু তো জানে না আমি কতটুকু কি জানি। যে কারণে ফুফুর কথা না শুনে আমার মতো শুরু করে দিলাম। সারা ঘরে শুধু হাততালির মতো শব্দ হচ্ছিল, ভাগ্যেশ কেউ ছিল না। আমি বললাম, কাল রাতে যা করেছিলে আমি সব টের পেয়েছি, শুধু কোনো কথা বলিনি। এখন যেহেতু তুমি নিজেই সুযোগ করে দিয়েছ, সেহেতু আর পিছুপা হওয়া যাবে না। ফুফু মনে হয় কিছুই পারে না, না হলে তুমি আমার সাহায্য চাইতে না, ঠিক না? ফুফু ভালোভাবে কথা বলতে পারছিল না, শুধু হুম হুম করে যাচ্ছিল। কিছুক্ষণ আশীর্বাদ করার পর যখন প্রসাদের সময় হয়ে গেল প্রায়, আমি বললাম, ফুফু প্রসাদ তৈরি হয়ে গেছে। ফুফু ব্যস্ত হয়ে বলল, এই প্লিজ ভেতরে না বাবা, না হলে সমস্যায় পড়ে যাব, তুই প্রসাদ আমার মুখে তুলে দে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এরপর ফুফুকে আশীর্বাদের প্রসাদ দিলাম। অনেক তৃপ্তি করে প্রসাদ খেলো। এরপর জিজ্ঞাসা করলাম, এর আগে তোমাকে কেউ আশীর্বাদ করেনি? ফুফু বলল, না রে, আমার এত সাহস নেই রে বাবা, লোকলজ্জা বলেও কিছু আছে নাকি? আমি বললাম, আজ থেকে তাহলে আমি শুধু আশীর্বাদ করব তোমাকে, অন্য কাউকে লাগবে না। ফুফু বলল, তুই ছাড়া আর কে আছে আমার বল তো? আমি বললাম, ফুফু কি দোষ করেছে? ফুফু বলল, তোর ফুফু আগের মতো নেই, আমার দিকে ভালোভাবে খেয়াল করে না। আমি বললাম, আচ্ছা ফুফু, ঢাকায় ফিরে গেলে তুমি একা থাকতে পারবে, তখন কি করবে? ফুফু জবাব দিল, তোর সাথে আমি যখনই একা সময় পাবো তখনই আমি তোর সাথে দেখা করব। একটু পর আমি গোসল করে ঘরে আসলাম। ফুফু বলল, শোন, আমি তোর বোনদের ফোন করে বলে দিয়েছি, ওরা আজ দাদিবাড়ি থাকবে, তুই ওদের খাটে থাকবি, তোর ফুফু ঘুমিয়ে পড়লে আমি তোর কাছে চলে আসব। এই বলে ফুফু গোসলে চলে গেল। আমি গোসলে থাকাকালে ফুফু বিছানার চাদরও পাল্টে ফেলেছে আর ব্লাউজ পেটিকোট ওয়াশিং মেশিনে দিয়েছে। ফুফু তাড়াতাড়ি গোসল থেকে ফিরে এলো। কিছুক্ষণ পরেই দরজায় ফুফু কড়া নাড়ল। ফুফু আর আমি স্বাভাবিক হয়ে গেলাম, যেন ফুফু কোনো কিছু বুঝতে না পারে। এরপর ফুফু দরজা খুলে দিল। রাতে খাওয়া দাওয়া শেষ করে ৯টার দিকে শুয়ে পড়লাম। গতকাল রাতের মতো ফুফু খাটের বাম পাশে ওয়ালের সাথে শুয়েছে, ফুফু মাঝে, আর আমি ডান পাশে শুয়ে শুয়ে অপেক্ষা করছি কখন ফুফু ঘুমিয়ে পড়বে। অপেক্ষা করতে করতে আর ভালো লাগছে না। ফুফু ঠিকমতো ঘুমিয়ে পড়েছে কিনা বোঝা যাচ্ছে না। আমি ফুফুর কানে ফিসফিস করে বললাম, ওই খাটে চলো। এই বলে আমি আস্তে করে লেপের নিচ থেকে বেরিয়ে গেলাম। ফুফু আস্তে করে খাট থেকে নেমে এলো। গ্রামের বাড়ি, তাই ফুফু রাতে লাইট অফ করে না, তাই আজ ফুফু আগে লাইটটা বন্ধ করে দিলেন।
ঘর পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। আমি আমার ফোনের ফ্ল্যাশলাইট জ্বালালাম। এরপর দুজন অন্য খাটে এলাম, খাটের পাশে বসলাম। এরপর ফোনের লাইটটা বন্ধ করে দিলাম। ফুফু ফিসফিস করে বলল, লাইট বন্ধ করলে দেখবে কিভাবে? আমি বললাম, দেখা লাগবে না, হাঁটু গেড়ে বসো, এক্ষুনি তোমাকে গান শেখাবো। আমি খাটে বসে আছি আর ফুফু আমার সামনে হাঁটু গেড়ে বসে আছে। আমি ঢোল বাজাচ্ছি আর ফুফু গিটার বাজাচ্ছে, মাঝে মধ্যে চেঁচামেচিও করছে। আমি ভয় পেয়ে গেলাম যে ফুফু মনে হয় উঠে পড়েছে। একজন আরেকজনের দিকে তাকিয়ে ফুফু উঠে পড়ল কিনা বোঝার চেষ্টা করছি। ফুফুর কোনো সাড়া শব্দ নেই, বুঝলাম ফুফু ওঠেনি। এরপর আবার গান শুরু করলাম। ফুফুকে বললাম, আস্তে ফুফু, বেশি চিৎকার করো না। 10 মিনিট ভালোই চলছিল, হঠাৎ করে ফুফু চেঁচিয়ে উঠল। বুঝতে পারলাম চেঁচানোর কারণ কি। আমি বললাম, এ কি করলে তুমি, এত তাড়াতাড়ি করলে কেন? ফুফু বলল, তুই অনেক ভালো গান পারিস, তাই তাড়াতাড়ি হয়ে গেল। চিৎকারে হল ফুফু উঠেই পড়বে। আমি আবার কান পেতে থাকলাম, কোনো সাড়া শব্দ নেই, হাঁপ ছেড়ে বাঁচলাম। ফুফু উঠে বলল, চল এবার শুয়ে পড়ি, তোর ফুফু উঠে পড়লে আমাদের জানে মেরে ফেলবে। কাল দুপুরে তোর ফুফু চলে গেলে আমরা আবার গান বাজনা করব। এরপর দুজনে সবকিছু ঠিকঠাক করে বিছানায় ফুফুর পাশে গিয়ে শুয়ে পড়লাম। সকালে উঠে মন খারাপ হয়ে গেল। মা ফোন দিয়ে বলেছে আমাকে আজকে ঢাকা ফেরত যেতে হবে। আমি ফুফুকে জিজ্ঞাসা করলাম, ফুফু আমরা ঢাকায় গেলে আবার কবে করব? ফুফু জবাব দিল, তোর সাথে আমার যখনই দাগ হবে তখনই করব, বুঝলি? আমি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম, তখন ফুফু এসে বলল, এই নে, এই দুটো রাখ। দেখলাম ফুফুর হাতে দুটো ব্লাউজ। আমি জিজ্ঞাসা করলাম, এগুলো দিয়ে কী করব? ফুফু বলল, আমার স্মৃতি হিসাবে রেখে দে, যখন আমার কথা মনে পড়বে তখন কাছে রাখিস। আমি সেগুলো ব্যাগের কোনায় একটা পকেটে রাখলাম, যেন কেউ না দেখে। সেদিন রাতেই আমি ঢাকা ফেরত এলাম। জীবনে প্রথম এমন অভিজ্ঞতা হয়েছে, তাই আরও ইচ্ছা বেড়ে গেছে। তবে কার সাথে বন্ধুত্ব করা যায় সেই চিন্তা করতে লাগলাম। আমরা একটা 10তলা বাসার তৃতীয় তলায় থাকি, পঞ্চম তলায় একজন মহিলা থাকে। মহিলাটা প্রায় তাই আমাদের বাসায় আসতো আগে, এখনও মাঝে মাঝে আসে। মহিলাটা দেখতে খুবই সুন্দরী আর আকর্ষণীয়। ফুফুর মতো বেশি স্বাস্থ্যবান নয়, তবে একদম চিকন তাও নয়, মাঝামাঝি ধরনের। গায়ের গড়ন বেশ সুগঠিত আর সুশ্রী। কলোনির সবাই তাকে খুব পছন্দ করে। যখন হাঁটাচলা করে তখন যে কারোর মন কেড়ে নেয়। ঢাকায় ফেরত এসেছি দুদিন হয়েছে। মহিলার সাথে এখনও দেখা হয়নি, তবে তার প্রতি একটা টান আছে। কলোনির অন্যান্য ছেলেদের থেকে জানতে পারি আন্টির নাম শিরিন, বয়স 40 বছর। তার হাজব্যান্ড দেশের বাইরে চাকরি করে, তার একটি ছেলে ও একটি মেয়ে আছে। আমাদের বাসায় নতুন ওয়াইফাই লাইন নিয়েছি, কিন্তু ওনার বাসায় ওয়াইফাই নেই। তাই একদিন উনি আমাকে ডেকে বলে, আমি কি তাকে ওয়াইফাই পাসওয়ার্ড দিতে পারবো কি না? আমি তো ওই দিনটার জন্যই অপেক্ষায় ছিলাম। আমি আর দেরি না করে সেই দিনই ওনার বাসায় যাই। বাসায় তখন মেয়ে ছিল। মোবাইলটা আমার হাতে দেয় আন্টি। আমাকে চা খাবার জন্য বললে আমি না করি, শুধু বলি এক গ্লাস পানি হলে চলবে। আমার হাতে পানি এনে দেয় আন্টি। তখন একটা জিনিস খেয়াল করলাম, আন্টি একটু আগেই গোসল করে বেরিয়েছে। অসম্ভব সুন্দর লাগছিল আন্টিকে।
আমরা কিছুক্ষণ বসে গল্প করছিলাম। হঠাৎ জিজ্ঞাসা করলাম, আপনাদের ওয়াশরুমটা কোন দিকে আন্টি? আন্টি আমাকে বাথরুমটা দেখিয়ে দেয়। আন্টিদের দেড় ঘরে বাথরুম একটাই। বাথরুমে গিয়ে বেরোয় যাওয়ার সময় লক্ষ্য করলাম হ্যাঙ্গারে কিছু কাপড় ঝোলানো আছে। বুঝতে বাকি রইল না এগুলো কার। আমি কাপড়গুলো হাতে নিলাম, দেখলাম এগুলো একটু আগের রাখা কাপড়। এগুলোর ভেতর থেকে একটা ব্লাউজ নিলাম। বাথরুম থেকে বেরিয়ে গেলাম। তাদের ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে বাসায় গিয়ে আর দেরি না করে সোজা আমার বাথরুমে ঢুকে পড়লাম। তার আন্টিকে কল্পনা করতে শুরু করলাম। এরই মাঝে ফুফুর কথাও খুব মনে পড়ছিল। কিছুক্ষণ পর শ্যাম্পু ফেলে বেরিয়ে এলাম। দিন দিন আন্টির প্রতি ভালোবাসা আমার আরও বেড়ে গেল। আমার মাথার ভেতরে সারাদিন শুধু তার চিন্তা ঘোরাফেরা করে। একদিন সিদ্ধান্ত নিলাম আন্টিকে মনের কথা বলে দিব, যে এমন ভাবা তেমন কাজ। আন্টিকে একদিন বলি, আন্টি আপনার সাথে আমার কিছু কথা আছে। আন্টি বলল, হ্যাঁ বলো। আমি বললাম যে পার্সোনাল কথা, যদি কিছু মনে না করেন আমি আপনার মোবাইল নাম্বার চাই। উনি কিছু না ভেবেই মোবাইল নাম্বারটা দিয়ে দিল। আমি বাসায় এসে রাতে আন্টিকে ফোন করি। ফোনে আমি কিচ্ছু বলিনি, শুধু বললাম কালকে আপনার সাথে একটু দেখা করতে চাই। আন্টি শয়নয় চিন্তা না করে রাজি হয়ে গেল। পরের দিন বিকেলে আন্টিদের ফ্ল্যাটের সামনে যাই। আন্টি ভেতরে যেতে বললে তার মেয়ে কোথায় সেটা জিজ্ঞাসা করি। আন্টি বলল মেয়ে বান্ধবীর বাসায় গেছে। আমি ভেতরে না গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে সরাসরি বলে দিই, আমি আপনাকে ভালোবাসি। আন্টি হেসে বলল, তুমি মনে হয় পাগল হয়ে গেছো। আমি বললাম, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, শুধু তোমার জন্য। আন্টি বলল, আমি জীবনে ভাবিনি তুমি আমাকে এই ধরনের কথা শুনবে। আমি সম্পর্কে তোমার আন্টি হই, তাছাড়া কেউ যদি জানে কলোনিতে আর মান সম্মান থাকবে না। উনি কোনো অবস্থাতেই রাজি হলেন না, শুধু এটুকু বললেন, আমার দুটো সন্তান আছে, হ্যাঁ তুমি আমার ভালো বন্ধু হতে পারো। আমি আর কোনো কথা না বাড়িয়ে বাড়িতে চলে আসলাম। পরে চিন্তা করলাম আগে বন্ধুত্ব করেই আস্তে আস্তে সব কিছু করা যাবে। সময়ের সাথে সাথে একজন আরেকজনের সাথে সব কিছু শেয়ার করতাম। আমি প্রায় সময় কিছু না কিছু গিফট করতাম। একদিন আন্টিকে জিজ্ঞেস করলাম, বাসায় কেউ আছে কি না? সে বলল, কেউ নেই। আমি বললাম, আমি কি বাসায় আসতে পারি? সে হেসে বলল, হ্যাঁ আসো। ভেতরে গিয়ে কিছুক্ষণ গল্প করলাম। সুযোগ বুঝে বললাম, তুমি তো গত ৫ বছর যাবৎ একা আছো, স্বামী ছাড়া এতটা সময় একা কাটা সত্যি খুব কষ্টের। তাছাড়া সব মহিলাদের কিছু আকাঙ্ক্ষা থাকে, কিন্তু লোকলজ্জার জন্য কিছু করতে পারে না। আন্টি আমার দিকে অপলক দৃষ্টিতে চেয়ে আছে। আন্টি ইমোশনাল হয়ে বলল, একমাত্র তুমি আমার কষ্টটা বুঝতে পেরেছ। রাতের পর রাত একা কাটানো আর ভালো লাগে না। আমি আন্টিকে সান্ত্বনা দিলাম, ধীরে ধীরে আশীর্বাদ করতে শুরু করলাম। লক্ষ্য করলাম আন্টির মুখে এক তৃপ্তির হাসি। আমি আরও কিছুক্ষণ আন্টিকে আশীর্বাদ করলাম। তখন ফুফুর কথা মনে পড়ছে। গত মাসে ঠিক এইভাবেই ফুফুকে আশীর্বাদ করেছিলাম।
মিনিট 15 আশীর্বাদ করার পর বললাম, প্রসাদ খাবে না? আন্টি বলল, হ্যাঁ হ্যাঁ দাও, সে কত বছর হয়ে গেল প্রসাদ খাই না, তুমি আমাকে খাইয়ে দাও। আন্টিকে প্রসাদ দিয়ে আমি একটু বিশ্রাম নিলাম। এইদিকে আন্টিকে অনেক ক্লান্ত লাগছিল। কোনো মতে পেটিকুট গুটিয়ে বাথরুমে চলে গেল। একটু পর ফ্রেশ হয়ে বের হলো। আমি আজকার মতো চললাম বলে বেরিয়ে গেলাম। বিকেলে একা একা ভালো লাগছিল না। ফুফু আমাকে যেই ব্লাউজ দুটো দিয়েছিল সেই দুটো আলমারি থেকে বের করলাম, সাথে আন্টির বাড়ি থেকে যেটা এনেছিলাম সেটাও বের করলাম। এগুলো দেখে ফুফু আর আন্টিকে কল্পনা করছিলাম। এমন সময় দরজায় বের বাজল। মা দরজা খোলার পর দেখতে পেলাম শিরিন আন্টি এসেছে। এই সময় আন্টিকে দেখেই ভয় পেয়ে গেছি, কারণ তখন আমার ঘরে আম্মু ছিল। উনি এসে আমার সাথে কথা না বলে আম্মুর সাথে গল্প করা শুরু করল। কিছুক্ষণ পর আন্টি আম্মুকে বলল, আপনি একটু বসুন, আমি আপনার জন্য চা করে আনি। আম্মু কিচেনে যাওয়ার সাথে সাথে আন্টি আমার রুমে চলে এলো। কোনো কথা না বলে আশীর্বাদ করতে বলল। আমি হুঁচকে বললাম, কি বলছো আন্টি, এখন কোন সময় হলো নাকি? আন্টি অনেক আকুতি মিনতি করতে শুরু করলো। আমি কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। আমার গলার পানি শুকিয়ে যাচ্ছিল। তার কথা শুনে আন্টি বলল, তোমার মধ্যে জাদু আছে বাবু, তুমি যা কাজ করেছ সেদিন, তারপর থেকে আমি তোমাকে ভুলতেই পারছি না। আমি বললাম, তুমি কি পাগল হয়ে গেছো? আন্টি বলল, আমি কোনো কথা শুনতে চাই না। এই বলে আবার আম্মুর রুমে চলে গেল। আমি কি করব বুঝতে পারছিলাম না। বেশ কিছুক্ষণ পর আম্মুর ফোনে কল আসে। ঘরে নেটওয়ার্ক পাচ্ছিল না, তাই ব্যালকনিতে চলে গেল। বিষয়টা বুঝতে পেরে আমি আন্টিকে আমার রুমে ডেকে আনি। সে কোনো কথা না বলে আমার রুমে চলে আসে। আমি বললাম, তুমি খাটের নিচে লুকিয়ে থাকো, আমি মাকে বলবো তুমি চলে গেছো, চা খেয়ে বেরিয়ে গেছো। আন্টি অবাক হয়ে বলল, তাহলে বের হব কিভাবে, খাবে? আমি বললাম, রাত হলে আম্মু যখন ঘুমিয়ে পড়বে তখন আস্তে করে তোমাকে বের করে দেব। আজ আমরা অনেক মস্তি করব, গেম খেলব। একটু পর আম্মু আমাকে ডাক দিল। আমি আন্টিকে খাটের নিচে লুকিয়ে আম্মুর কাছে গেলাম। আম্মু বলল, কি রে, তোর আন্টি কই গেল? আমি বললাম, ওনার একটু পাড়া ছিল, তাই চা খেয়েই চলে গেছে। আরও বললাম, আজ আমাকে কোনো ডিস্টার্ব করবে না, আমার কলেজের প্রজেক্টের একটা কাজ আছে। এই বলে নিজের রুমে চলে গেলাম আর দরজা লাগিয়ে দিলাম। ভেতরে এসেই দেখি আন্টি শুধু ব্লাউজ পরে বিছানায় বসে আছে। সেই ব্লাউজটাই পরে আছে যেটা আমি আন্টিদের বাড়ি থেকে এনেছিলাম। আন্টি বলল, এস কি দুষ্টু হয়েছ রে বাবা, গেম খেলবে কখন? এ এখন বলেই ফুটবল নিয়ে খেলতে শুরু করলাম। আন্টি স্ট্যাম্প ধরে শুধু ওপর নিচ করছিল। অনেক আনন্দ হচ্ছিল গেম খেলে। বন্ধুরা দাঁড়াও, আন্টি ভ্যাসলিনের কৌটোটা নিয়ে আসি, আজ দুই দিকেই গোল দিব।
আন্টি আমার কথা শুনে রেডি হয়ে গেল। রাত 11টা অবধি আমরা গেম খেলেছি। সারা ঘর এলোমেলো হয়ে গেছে। ওদিকে আম্মুও ঘুমিয়ে পড়েছে। তাই আন্টিকে বললাম, এখনই সময়, তুমি তোমার ফ্ল্যাটে চলে যাও। আন্টি যাওয়ার আগে বলল, আবার কবে গেম খেলব? বললাম, তোমাকে ফোন করে জানাবো। এর মাঝে আমি আবারও ফুফু বাড়িতে গিয়েছিলাম, সেখানেও কয়েক রাউন্ড গেম খেলেছি।